বামপন্থীদের দাপটটা বেড়ে গেছিল, সেজন্য দাপটটা কমানোর জন্যই তো পরিবর্তন।
দুয়ারে বিধানসভা ভোট, তার আগে বাঁকুড়া জেলার শিক্ষাক্ষেত্রে ব্যাপক রদবদল ঘটল। একেবারে প্রাথমিক স্তর থেকে মহাবিদ্যালয় স্তর পর্যন্ত প্রশাসনিক ও সাংগঠনিক পদে রদবদল ঘটল। বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের দায়িত্ব পেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অধ্যাপক ডক্টর shyamal santra. প্রাথমিক শিক্ষক সংগঠনের নতুন জেলা সভাপতি নিযুক্ত হলেন সাথী বন্দ্যোপাধ্যায়। ওয়েবকুপার জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন অধ্যাপক দ্রুহিন চক্রবর্তী। মাধ্যমিক শিক্ষক সংগঠনের দায়িত্বভার সামলাবেন গোরাচাঁদ কান্ত। এছাড়া বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূলের প্রাথমিক শিক্ষকদের শাখা সংগঠনের সভাপতির দায়িত্ব পেলেন গৌতম গড়াই। আজ নবনির্বাচিত সকলকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাঁকুড়া শহরের বিদ্যাভবনের সভাকক্ষে আয়োজিত এই সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ অরূপ চক্রবর্তী বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসনের পদে কেন রদবদল ঘটল তার নেপথ্য কারণ প্রকাশ্যে আনেন। আর তার এই বক্তব্যকে কেন্দ্র করে জেলা রাজনৈতিক মহলেও আলোড়ন পড়ে গিয়েছে। তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তথা বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তীর এই বিস্ফোরক আনকাট বক্তব্য এখানে তুলে ধরা হলো।
হস্তক্ষেপে শ্যামলবাবুকে গতকালই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে বাঁকুড়া আপনার প্রাইমারি কাউন্সিল চেয়ারম্যান হিসাবে। আমরা খুব দুঃখিত এবং ব্যথিত ছিলাম যে আমরা প্রাইমারি কাউন্সিলে ঠিকমতো কাজ করতে পারছিলাম না। আমার খুব ভালো লাগলো যে প্রাক্তন চেয়ারম্যান আজকে বিদায় বিদায় নেওয়ার সময় আমাকে ধন্যবাদ জানালেন যে আপনি আমাকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দিয়েছেন। এই যে যাওয়া, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী ষষ্ঠী পূজা হয়ে গেছিল। আমরা যে তৃণমূল কংগ্রেসটা করি এবং আমাদের জেলায় শিক্ষকরা যারা তৃণমূলকে সমর্থন করে তারা পদে পদে অপমানিত হতো, তারা কোনো কাজ হতো না। এক বছর ধরে আমি জেলা সভাপতি দায়িত্ব পাওয়ার পরে আমি প্রথম ব্রাত্য বসুকে বলেছিলাম যে অন্তত মান সম্মানটা বাঁচান এমন একটা লোককে দিন যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে রেসপেক্ট করে এবং দলটাকে করে। উনি আমাকে বলেছিলেন আপনারা আমাকে নেতৃত্ব দিন। যাক, দেরিতে হলেও এই ফাইলটা শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কাছে গেছে। গতকালই মুখ্যমন্ত্রী এগারোটার সময় সই করেছেন, আমি সাড়ে এগারোটার মধ্যে খবর পাই। আজকে আমরা শ্যামলকে দায়িত্ব দিলাম এই কারণে আমি জেলা কমিটির মিটিংয়েও এই কথা বলেছিলাম যে আমরা শ্যামলবাবুকে ডিপিএসসি চেয়ারম্যানের দায়িত্ব দেবো। অনেক সমালোচনা হয়েছিল, আমি আগে কেন বলে দিলাম, মানে আমি জানাতে চাইছিলাম যে এটা গোপনীয়ভাবে করছি না, সবাই অন্তত জানুক যে একটা প্রাক্তন মন্ত্রী, দলের এক্সপিরিয়েন্স হোল্ডার, যার জেলায় পরিচয় আছে, সেরকম একজন মানুষকে যার দলের প্রতি আনুগত্য আছে তাকে চেয়ারম্যান করে দেওয়াটা বেটার। এর আগে আমি আর দুটো নাম পাঠিয়েছিলাম, কিন্তু তিনি আজকে আমাদের ইয়ে টুইন, তাকে আমরা দায়িত্ব দিয়ে দিচ্ছি। আমাদের প্রফেসর সংগঠনের তিনিও চেয়ারম্যান হয়েছে, শ্যামলবাবু ডিপিএসসিতে হয়েছে, প্রাইমারির হয়েছে আমাদের সাথী ব্যানার্জি, আমাদের আমাদের শিক্ষারত্ন গোরাচাঁদ বাবুকে আমরা করেছি মাধ্যমিকে, আর আমাদের শিক্ষারত্ন রক্তিম মুখার্জিকে আমরা সমস্ত সরকারি যে সমস্ত স্কুলগুলো আছে তার আমরা চেয়ারম্যান হিসেবে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। আমরা প্রত্যেককে অভিনন্দন জানালাম। আমি গৌতম গোড়াই আছে বিষ্ণুপুর, ও তো ছিলই। আমরা জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত ব্লক নেতারা এসছেন, শিক্ষকরা এসছেন, আমরা এই নবনির্বাচিতদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানালাম। আমার শুধু একটা আবেদন থাকবে, যারা যারা দায়িত্ব পেলেন তাদেরকে কিন্তু দল দায়িত্ব দিল, দলের কথাটা কিন্তু মাথায় রাখবেন আর দয়া করে পার্টি অফিসে যাবেন, একদিন দুদিন যখন টাইম পাবেন একটু করে পার্টি অফিসে গিয়ে বসবেন, তাহলে আমাদের অনেক ভালো লাগবে। কারণ আমি ধরুন একটা সভাপতি, দায়িত্ব তো আছে, তারপর সংসদ, কখনো দিল্লি যেতে হচ্ছে, কখনো গ্রামে যেতে হচ্ছে, কখনো স্কুলে যেতে হচ্ছে, কখনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে যেতে হচ্ছে, কখনো রেলের মিটিংয়ে যেতে হচ্ছে, পাঁচ কোটি টাকা ডিস্ট্রিবিউশন করতে হয়, কোন কোন জায়গায় যাবে, আমাদের অনেক চাপ আছে। কিন্তু যারা যারা নতুন দায়িত্ব পেয়েছে তারা যদি থাকেন, আমাদের অনেক দলের লোকরা অফিসে আসে, তারা আপনাদের কাছাকাছি পেলে অনেক কাজ হবে। এছাড়াও এরপর এক বছরের মাথায় ভোট, আপনাদেরকে বিভিন্ন ব্লকে পাঠাবো, সব জায়গায় আমি পারবো না যেতে, অলকা পারবে না, কোনো জায়গায় চেয়ারম্যান যাবে, কোনো জায়গায় শিক্ষক নেতা যাবে, কোনো জায়গায় প্রাইমারি কাউন্সিল যাবে, কোনো জায়গায় হাই স্কুলের প্রফেসর যাবে। এইভাবে আমরা ছড়িয়ে পুরো জেলাটাকে ঐক্যবদ্ধভাবে করে নেব। রচনা করা, অপপ্রচার করা কিছু লোকের হ্যাবিট হয়ে গেছে, এগুলো যাতে বাইরে না হয়, আপনারা শিক্ষক, আপনারা যদি আমাদের সহকর্মীদের বোঝান, আপনি দেখবেন তারা সহজেই বুঝে যাবে। এইটুকু কথা বলে আজকে একটা গৌরবের দিন, আনন্দের দিন, বাঁকুড়া জেলায় কনে কনে আজকে একটা সাড়া পড়ে গেল যে অলিখিত সিপিএম আজকে বিতাড়িত হলো বাঁকুড়া।
আরে ভাই, এটা হয়? স্বামী করবে সিপিএম, সে এর মোবাইল পাঠাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আর স্ত্রী বসে যাবে তৃণমূলের দেওয়া চেয়ারে নিয়ে মেয়েকে নিয়ে এখানটা একটা নষ্ট বষ্ট বাজে পরিবেশ তৈরি করেছিল। তার অবসান ঘটলো। এটা আমাদের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, তৃণমূল কংগ্রেসের জয়, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের জয়, যে আমরা আমাদের দলের একজন প্রার্থীকে আমরা এই চেয়ারে বসাতে পেরেছি। আপনাদের প্রত্যেকে যারা এসছেন গ্রাম পঞ্চায়েত থেকে উৎসাহিত হয়ে এসছেন, আবেগের সঙ্গে এসেছেন, আনন্দে এসেছেন যে আমরা ডিপিএসসিতে নতুন চেয়ারম্যানকে আজকে সংবর্ধনা দেবো। আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রণাম, সেলাম এবং জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম।
পরে সাংবাদিকরা তার এই বক্তব্য প্রসঙ্গে প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি কার্যত তার বক্তব্যেই যে অনড় রয়েছেন তার স্পষ্ট ইঙ্গিত দেন এদিন।
মন্ত্রিসভায় ছিল, সাংগঠনিক লোক, তারপরে অবভিয়াসলি সিনিয়র লোক, তো শ্যামলবাবু নিশ্চয়ই বেটার, ওনার চেয়ে তো নিশ্চয়ই বেটার। দল ভেবে চিন্তে দিয়েছে কাজের লোককে দাও যে কাজ করতে পারে, এবং আমাদেরও বিশ্বাস যে সব কাজ করবে। ঠিক আছে।
কোনটা? ও, আপনাকে যখন বক্তব্য রাখছিলেন আপনি সম্বর্ধনা সভায়, সেখানে দেখা গেল আপনাকে বলতেন সিপিএম কে আমরা অব্যাহতি দিলাম।
বামপন্থীদের দাপটটা বেড়ে গেছিল, সেই জন্য দাপটটা কমানোর জন্যই তো পরিবর্তন। ঠিক আছে, thank you.
অন্যদিকে বাঁকুড়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের নবনিযুক্ত চেয়ারম্যান shyamal santra বলেন, জেলার শিক্ষার মান উন্নয়নের জন্য তিনি একেবারে প্রাথমিক স্তর থেকে কাজ করবেন।
আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তথা প্রিয় শিক্ষামন্ত্রী এবং তার সাথে সাথে আমাদের প্রিয় সাংসদ অরূপদা, সকলের সহযোগিতায় আজকে এই দায়িত্বভার আজকে আমি গ্রহণ করলাম। আমি সকলকে নিয়ে এবং সকলের সাথে আস্থা রেখে আমি কাজ করব, এই আহ্বান, এই বার্তা আমি সকলের কাছে রাখলাম।
কোন ক্ষেত্রে যোগ দেবেন?
দেখুন, আমাদের অনেকগুলো দিক আছে তো, বিশেষ করে আমাদের স্কুলের যে শিক্ষা ব্যবস্থা, মেনলি হচ্ছে তো টিচিং আর লার্নিং এর যে প্রসেসগুলো রয়েছে, সেখানে যাতে ছেলেমেয়েরা ভালোভাবে তারা শিক্ষা গ্রহণ করতে পারে সেই দিকটা, তার সাথে সাথে আরও সরকারি যে সমস্ত কার্যগুলো রয়েছে সমস্ত দিকগুলোকেই কিন্তু গুরুত্ব সহকারে দেখা হবে।
এদিকে রাজ্য তৃণমূল সূত্রে খবর, প্রথম ধাপে জেলার শিক্ষাক্ষেত্রে গুচ্ছ রদবদলের পর সাংগঠনিক স্তরেও বেশ কিছু রদবদল করা হবে। মূলত বিধানসভা ভোটকে সামনে রেখে বাঁকুড়া জেলাতেও প্রশাসনিক ও দলের সাংগঠনিক স্তরে আরও কাজের গতি আনতেই এই ধরনের রদবদল করার পথে হাঁটছে দল, এমনটাই জানা যাচ্ছে। Bureau report, Bankura twenty four x seven.